ওরে বাবা, ওরে বাবা রে, ভাই অনেক জল দে, জল দে। ঠিক আছে।
Hello everyone, welcome back to my channel with new blog. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা দেখো স্নান হয়ে গেছে। স্নান হওয়ার পরে এখানে আমি তোমাদের সাথে ইন্ট্রোটা দিচ্ছিলাম। আর আজকে ভাইফোঁটার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো ভাইফোঁটা ছিল সেজন্য ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে ব্লগটা দিচ্ছি। তো এখন যাবো দিদির বাড়ি, আর তারপরে এখন পুজো দেবো। তো চলো পরে দেখা হচ্ছে। তো এদিকে চলে এসেছি পুজো করতে। তো পুজোটা দিয়েই আমি আর কি যাব, মা রান্না করবে বাড়িতে, সেই জন্য আমি পুজো দিচ্ছিলাম। তো মানে রান্না করলে তো অনেকটা লেট হয়ে যাবে, সেজন্য রান্না করিনি। তাই আজকে এদিকে পুজোটা দিচ্ছি। এদিকে সকালবেলা ঠাকুরের ফুলগুলো, বাসি ফুলগুলো ফেলে মানে ঘরটা ঠাকুরের আমি মুছে নিলাম। আর এখন দেবো পুজো। তারপর চলো পুজো টুজো দিয়ে একবার রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো রেডি হয়ে গেছি আর এখন বেরোবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, আর ওদের বাড়িতে যাই একবার। চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। আর সামনে দুটো ভাগ্নি যাচ্ছে, ওরা যাচ্ছে আমার এক ননদের বাড়িতে, ওখানে ভাইফোঁটা করবে। আর আমি যাচ্ছি আমার জ্যাঠাতো দিদির বাড়িতে, তো সেখানে আমি ভাইফোঁটা করব।
টাটা।
1 hour later.
তো দিদির বাড়িতে চলে এসেছি। আর তোমরা আমার ছোটোই ভাস্তিকে তো এর আগেও আমার ব্লগে দেখেছিলে। তো ওরা দুজনে মিলে খেলাধুলা করছিল। তো চলো দেখাচ্ছি।
কি বানাচ্ছ ওরা? এটা এটা কি বানাচ্ছ? প্রজাপতি বানাচ্ছে দেখো। বাহ, প্রজাপতিটা খুব সুন্দর হয়েছে। মাথাটা এখন লাগাও নি?
তো দেখো ভাইফোঁটার আয়োজন হয়ে গেছে। আর ওরা থাকতে পারছিল না, কারণ না খেয়ে তো ভাইফোঁটাও দিতে হয়, সেই জন্য ওরা করে নিচ্ছে। আর এরা দুজনেই হলো গুড্ডিদির ননদের একজন মেয়ে একটা ছেলে, ঠিক আছে। তো এটা হচ্ছে গুড্ডিদির বড় মেয়ে, তোমরা তো এর আগেও দেখেছিলে এই ভাস্তিকে, বড় ভাস্তিকে। তো ওরা এখন ফোঁটা দিচ্ছে, ওরা আবার ফোঁটা বোন ফোঁটাও দিয়েছিল। তো চলো তোমাদেরকে দেখাবো এখন ওরা কীভাবে বোন ফোঁটা করছে।
এবার তুই প্রণাম কর। ও চল দাঁড়া হ, নে তুই একটু সম্মান কর।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবারে, ভাই অনেক বড় হয়ে গেছে। আরো একটা গিফট।
তো দেখো ওরা দুই বোনই মানে বোন ফোঁটা করছে, তো এক এক করে সবাই সবাইকে করবে আর কি। তো ওরা বলছে আমরা যদি ভাইয়ের জন্য মঙ্গল কামনা করতে পারি তাহলে বোনের জন্য কেন করবো না, সেই জন্য ওরা বোনকেও ফোঁটা দিচ্ছে আর কি। তো আমার বেশ ভালোই লাগলো ওদের এই রিচুয়ালসটা। আর আমরা এখনও করি না, আমরা একটু পরে করব, কারণ ভাইরা এখনও আসেনি সেই জন্য। আর ওরা বাচ্চা মানুষ, ওরা খেয়েও নেবে একটু পরে, দেখতেই পারবে। চলো তো রান্নাঘরে কী রান্না হচ্ছে তোমাদেরকে এবার দেখাই। তো এখানে এই যে মাসি এসেছে, মাসি এসেছে রান্না করছে। এই যে মাছের তরকারি, মাছ ভাজা অলরেডি হয়ে গেছে। আর এখানে দিদিদের আর কি নতুন ঘর করছে, তো এই জন্য এখানে এসেছিলাম।
আসছে, ফোন করছে তাও ফোন ধরে না, দেখছো?
অনেকক্ষণ ওয়েট করে থাকার পরে এই যে ফাইনালি ওরা আসলো দুজনে মিলে। আর না খেয়ে ছিলাম না, অনেকটা লেট হয়ে গেছিলো, ভালো লাগছিলো না, বারবার ফোন করছিলাম কখন আসবে কখন আসবে। তো এই যে এসে গেছে, তার জন্য বলছিলাম এত দেরি করে আসলি। তো এখানে দেখো রেডিও হয়ে গেছে ওরা, ব্যাস ওরা আসবে জন্যই অপেক্ষা করেছিলাম যে ওরা আসবে আর তারপরে আমরা ফোঁটা দেবো, যাতে একটুও সময় নষ্ট না হয় আর কি। আর এই যে এখন গুড্ডি দিয়ে দিচ্ছে আর কি। তো বড়োর থেকে ছোটো আগাগোড়া দিতাম এখনও। তো এবার ওদের বাড়িতে এসে ফোঁটা দিলাম। গতবার আমার ননদ এসেছিলো আমার শ্বশুর বাড়িতে, তো দুজন মিলে দিয়েছিলাম। আর এবার হচ্ছে আসতে পারিনি, ওদের একটু কাল অসুখ ছিল সেই জন্য। তো গুড্ডিদি বললো এখানে আয়, দুজনে মিলে দেবো, সেই জন্য এখানে আসলাম। এই জন্য এখানে আসা আর কি, দুজন মিলে দিলে ভালোও লাগবে সেই জন্য। তো পরের বার কী হয় সেটা তো বলা যায় না, কিন্তু এবার এখানে দিলাম ওদের বাড়িতে আর কি। আর আগের দিনগুলো ভীষণভাবে মিস করি সত্যি। বিয়ের পরে মনে হয় সব কিছুই যেন পাল্টে যায়, কেন আগে যেরকম আমরা মজা করতাম একসাথে দিতাম, মানে ওটা ওই দিনগুলো কিন্তু এখন আর আসে না। যেমন এখন বিয়ের পরে এই বাড়িতে যেমন দুবার করে ফেললাম, কিন্তু এখানে আর আসা হলো না, দুবার একবারও আসা হলো না এখনও পর্যন্ত। হয়তো হতে পারে যে আগামী বছর আসবো, কিন্তু 2 বছর তো আসা হয়নি না, তো ওটাই আর কি। আর আগে সবাই মিলে একসাথে যখন করতাম, সব বোনগুলা সব ভাইরা বসতো, ওই দিনগুলো সত্যি ভীষণ ভীষণ মিস করি। তো সত্যি সব কিছু চেঞ্জ হয়ে যায় আর কি। তো এখানে দুজন মিলে করছিলাম, তো বেশ ভালোই মজা করছিলাম আমরা। আর এই যে তো ওই দিদি দেওয়ার পরে আমি দেবো আর কি। তো চলো দেখতে থাকো। তো যেই দিনগুলো চলে যায় সেই দিনগুলো সত্যিই ফিরে আসে না। যদি আমি আগামী বছর ধরো এখানে চলেও আসি আমার বাপের বাড়িতে, তখন হয়তো এই দিদি আর যেতে পারবে না, না আসতে পারবে না আর কি। তারপরে ধরো আরেক দিদি বিয়ে হয়ে গেছে, ও হতে পারে যে আসতে পারলো না, বা কোনো দাদা থাকলো না, এরকম একটা হয় না আগে যেরকম। এখন কিন্তু সবাই ব্যস্ত সবার লাইফে, তো কে কখন কোন কাজে মানে বিজি থাকবে সেটা তো বলা যায় না, তার জন্য সবাইকে একসাথে পাওয়াটা না খুব কঠিন আর কি এখনকার মানে সিচুয়েশানে আর কি। যতই ভাইফোঁটার দিন যতই ছুটি থাক না কেন সবাই একসাথে হওয়াটা হয় না আর, কারণ অনেকের বিয়ে হয়ে গেছে। আর আগে যখন বিয়ে হয়নি সেই ব্যাপারটা ছিল একদমই আলাদা, তাই না বলো? সেটাই। আর এই ভাইফোঁটার দিন কী হতো বলতো, ভাইফোঁটা দিয়ে আমরা মানে কালী পুজোর ওই সময় থাকতো না, তো ঠাকুর দেখতে অনেক সময় যেতাম, মানে ভাইফোঁটা দিয়ে মানে বিকালের দিকে আমরা ধরো প্ল্যান করলাম আর সন্ধ্যার দিকে বেরিয়ে গেলাম, এরকম হতো। তো এরকম করে অনেকবার ধূপগুড়িতেও গেছিলাম বা এরকম আশেপাশে চ্যাংড়াবান্ধা এরকম যেতাম। তো একবার আমার এত শরীর খারাপ ছিল, মানে সবাই তখন যাবে ঘুরতে ধূপগুড়িতে, আর ধূপগুড়িতে আমার পিসির বাড়িও আছে। তো আমি ওই শরীর খারাপ নিয়ে ওখানে গেছিলাম। তারপর সবাই মিলে ওরা অনেকেই ব্রেক ড্যান্সে উঠছিলো আর কি, আমি উঠতে পারিনি, আমার এখনও মনে আছে। কিন্তু ওই শরীর খারাপ নিয়েও গেছিলাম সবার সাথে। আমার ওই দিনকার খুব খারাপ ছিল শরীর, তো ভীষণ মিস করি সত্যি দিনগুলো। তো তোমরা হয়তো অনেকেই ভাববে যদি এই ব্লগটা দেওয়ারই ছিল তাহলে এর আগে কেন দিইনি। তো তার কিছুদিন আগে কালী পূজার ব্লগটা শেয়ার করলাম, এখন ভাইফোঁটার ব্লগ এতদিন পরে শেয়ার করছি আর কি। তো এটা শেয়ার করার আমার একটাই কারণ এত দিন পর, সেটা হলো এটা আমি এইভাবে শেয়ার করলাম যে না, এটা যেহেতু ব্লগটা আমার করা আছে, এখানে আমি আপলোড করি, তাহলে আমার এটা স্মৃতি হয়ে থাকবে, তাই না? তো অনেক অনেক পুরনো ব্লগ আছে যেগুলো মাঝে মাঝে আমি নিজেই দেখি যে এই ভালো লাগে যে এই সময়টা এটা এটা করছিলাম, মানে ভালো লাগে। তখন ধরো এই ব্লগটা যদি এখানে থাকলো, হয়তো গত বছর একসাথে নাও করতে পারি, হয়তো করতে পারলাম না, তাই না? তখন কী করবো, তখন ধরো এই ব্লগটা দেখবো, ভালো লাগবে। তো এটা একটা স্মৃতির পাতায় একটা থাকলো ব্লগটা, স্মৃতি হয়ে থাকবে সেই জন্য। আর সেই জন্যই শেয়ার করা, যেহেতু আছে আমি করে রেখেছিলাম, সেজন্য আর বিশেষ কারণের জন্য শেয়ার করা হয়নি, অন্য ব্লগ শেয়ার করে দিয়েছিলাম। তো সেই জন্য এই ব্লগটা শেয়ার করলাম। আর ব্লগটা কীরকম লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা like করে দিও। তো চলো দেখতে থাকো। এই যে দেখো এখন এদিকে চলে এসেছি, গুড্ডি দিয়ে এবার রান্না করছে, ও হালকা রান্না করছিল, তারপরে ওই মাসিটা এসে বাকি রান্নাগুলো করে দিয়েছিল আর কি। আর চলো এবার খেতে দেওয়ার পালা। তো বাচ্চারা তো আগেই খেয়ে নিয়েছে, তোমাদেরকে বললাম ওদের খিদে পেয়ে গেছিলো। আর আমাদের এই ভাইরা আসতে দেরি করছিলো, সেজন্য আমাদের খাওয়াও লেটে হয়ে গেছিলো আর কি। তো ওদেরকে পুরি আর সবজি দিচ্ছিলাম, আর আমরা দুজনও খেতে বসে গেছিলাম, এই যে দিদি আর আমি পাশে বসছিলাম। আর খেয়ে দিয়ে একটু বাইরে যাব, অনেকক্ষণ থেকে ঘরে ছিলাম, সেজন্য এই বাইরে এসে সবাই মিলে ওরা গল্প করছিলো, তাই দেখছিলাম আর কি। আর এই দুটো পুচকি, এরাও খেলাধুলা করছিল। তো আমাদের লাঞ্চের জন্য রান্না হচ্ছে, তো খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়বো আর কি। তো মুন্নাকে বলেছিলাম, ও থাকেনি আর কি, জ্যাঠাতো যে ভাই এসেছিলো। এখানে হচ্ছিলো চিলি চিকেন, ওরা নাকি চিলি চিকেন খাবে সেই জন্য। আর সকালে তো ওরা পুরি খেয়েছিলো বাচ্চারা, সেই জন্য দুপুরের খাওয়াটা খেয়ে নিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, আর এখানে একটা ঠাকুর দেখছিলাম। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রেখেছি। এই যে ভাই আমাদের সাথে বাড়ি এসেছিলো আমাদের বাড়িতে। তো চলো আজকের মতো টাটা।